ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আর আমি এই মুহূর্তে চলে এসেছি আবারও প্রশান্ত পাল স্টুডিও ঠিক সামনে। আর প্রশান্ত পাল স্টুডিওতে আজকে আপনাদের দেখাবো সরস্বতী ঠাকুরের প্রস্তুতি কতদূর এগিয়েছে, সেটাই আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। শরীরটা খুব খারাপ লাগছে, যাই হোক আমি সাগর থেকে ফিরছি, আরও অনেক ভিডিও করে আমি জাস্ট এই প্রশান্ত পাল স্টুডিওতে ঢুকলাম। এখনও অনেকগুলো জায়গায় প্রোগ্রাম রয়েছে, সেখানে আমার ভিজিট করা আছে। তো চলুন তাহলে আপনাকে নিয়ে যাই প্রশান্ত পাল স্টুডিওতে, কত এগোলো, রঙের কাজ শুরু হয়েছে কি হয়নি সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আর পারলে চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। চলুন। সো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সরস্বতী মায়ের ঠাকুরের রঙের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু শুরু হয়ে গেল প্রশান্ত পাল স্টুডিও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম
দেখতে পাচ্ছেন কিউট সরস্বতী মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। অলমোস্ট কিন্তু পেছন মাটির কাজ কিন্তু অলমোস্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এবার কিন্তু আর কিছুদিন পর কিন্তু এখানে রঙের কাজ কিন্তু শুরু হবে।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
ওই দিকটা আপনাদের দেখালাম, এবার এই দিকটায় আপনারা দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরস্বতী ঠাকুরের কিন্তু মূর্তি মাটির কাজ কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুবিশাল আকৃতি কিন্তু সরস্বতী ঠাকুর এখানেও দেখতে পাচ্ছেন। এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো স্টুডিওর ভেতর বাগদেবী আনাগোনা। আর এইটাই হচ্ছে সব থেকে বড় সরস্বতী ঠাকুর, অপূর্ব সুন্দর লাগছে। যেমন হাঁসকেও দেখতে লাগছে সেরকম আর সরস্বতী মাকেও কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এবং মাটির কাজ, প্রত্যেকটা মাটির কাজে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু এই পুরো মূর্তিটা কিন্তু স্থাপন হয়েছে, অপূর্ব সুন্দর।
গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম
প্রশান্ত পাল স্টুডিওতে প্রথম থেকে দেখাচ্ছি যে কিউট সরস্বতী ঠাকুরের কত দূর এগিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিউট সরস্বতী ঠাকুরের প্রস্তুতি কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এরপর কিন্তু রঙের কাজ কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু শুরু হবে।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
এখানেও দেখতে পাচ্ছেন কি সুবিশাল আকৃতি সরস্বতী মা, মাটির কাজ কিন্তু চলছে। আর এটা হচ্ছে চেতলার রানীমা।
প্রতি গৃহ কোন পর স্বজন
আচ্ছা, এবার আপনাদেরকে দেখিয়ে দিই মেদিনীপুরে মা সরস্বতী। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দিকে যাবে আর কিছুদিন পর, সম্ভবত সতেরো তারিখ কিংবা আঠেরো তারিখে, ডেট এখন ফিক্সড হয়নি। সে পশ্চিম মেদিনীপুরে ঠাকুর, আর এটা মেদিনীপুরে আর কিছুদিন পর পাড়ি দেবে। আর এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু মাটির কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর পেছনে যে চালার যে কাজ, সেটা প্লাইউডের উপর রয়েছে, অপূর্ব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছি যতদূর দুর্গা মূর্তি, হ্যাঁ, তারও আর আরও অনেক আপনারা দেখতে পাচ্ছেন দেব দেবী মূর্তি রয়েছে। আর এই পাশটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চৈতন্যদেব, শ্রী চৈতন্যদেবের পুরো কিন্তু মূর্তি কিন্তু আঁকা রয়েছে পুরো পেছনটায়, অপূর্ব সুন্দর। আর ওপরে যদি দেখি, ওপরে যদি দেখি তাহলে ওপরে আপনারা দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ, শ্রী শ্রী রাধা কৃষ্ণের বিগ্রহ।
নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে,
এখানেও কিন্তু যেমন দেখতে পাচ্ছেন এখানেও পুরো সরস্বতী ঠাকুর পদ্মের উপর বসে আছে। এই মুহূর্তে কিন্তু এগুলো কিন্তু কোনোটাই রঙের কাজ শুরু হয়নি, রঙের কাজ জাস্ট শুরু হয়েছে। ঠিক ওই দিক থেকে দেখতে পাচ্ছেন ছোট থেকে আরম্ভ করে ছোট ঠাকুর থেকে শুরু করে সব রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে অলমোস্ট। আর এখানে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে কিউট সরস্বতী ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হোক বা ওখানে বা ওইদিকে, যেগুলো আপনাদের দেখালাম এর আগের ভিডিওতে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে।
এদিকে তো দেখতেই পাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালে দুর্গাপুজোর আগমনও কিন্তু হয়ে গেছে এই প্রশান্ত পাল স্টুডিওর ভেতর, যেটা আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে। যতদূর দেখতে পাচ্ছি পাঁচটা, পাঁচটা না আটটা ঠাকুর রেডি হয়ে গেছে।
রেডি বলতে মাটির কাজ কিন্তু সম্পূর্ণ, এখনও কিন্তু বাকি রয়েছে। পুজো এখন আসতে অনেক দিন বাকি রয়েছে, তার আগে মূর্তি অলমোস্ট কিন্তু মাটি প্রতিমা অলমোস্ট মাটির কাজে মাটির কাজ অলমোস্ট শেষ হয়ে গেছে।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো।
সরস্বতী পুজো আর বেশি দিন নেই বাকি, তার আগেই দেখিয়ে দিলাম Prasanta Pal Studio যে রঙের কাজ রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে। তো আজকে এই পর্যন্ত, thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপাতত টাটা।